আসসালামু আলাইকুম, কেমন আছেন? Junaid Zubair Vlog-এ স্বাগতম। প্রথমে একটু লোভনীয় খিচুড়ির সাথে মুরগি রান্না দেখিয়ে দিলাম, কি বলো? তো রেসিপিটাও দিয়ে দেই। প্রথমে মুরগিটাকে আমি টক দই, হলুদের গুঁড়ো দিয়ে মেখে রেখেছিলাম। এখন এটাকে তেলে ভালোভাবে ভেজে নিব, আর সাথে আলুটাকেও একটু ফ্রাই করে নিব। এই তো এখন কড়াইতে তেল বসিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম তেজপাতা, লবঙ্গ, গোলমরিচ আর হচ্ছে কি যেন ওটাকে বলে, দারচিনি। তো এটা দিয়ে নাড়াচাড়া করে বাস এর মধ্যে আমি একটু খিচুড়ির জন্য পেঁয়াজ যা যা লাগে সেম সেম মশলা দিয়ে দিলাম। এই এখন আমার পেঁয়াজের বেরেস্তার মতো ভাজা ভাজা হচ্ছে। আমি পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে বেরেস্তা টাইপের করে তারপর কি করি, ওখানে আমি আদা রসুনের পেস্টটা দিয়ে দিই। তো আমি আদা বাটা 1 চামচ, রসুন বাটা 1 চামচ দিয়ে দিলাম। আর হ্যাঁ, আমি কিন্তু তেল গরমের সময়ই লবণটা দিয়ে দিই বন্ধুরা, তাহলে তেলটা ছিটে না। আর এখানে দেখো আমি টমেটো, বাদাম, টমেটো সস, বাদাম আর হচ্ছে গিয়ে আর একটা দিয়েছি, একটু হালকা রোস্টের মশলা দিয়েছি, তাহলে মুরগিটা মজা লাগে। তো এই তো এখন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর দিব হচ্ছে গরম মশলার গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়াটা দিয়েছি কিন্তু ছবি নিতে মনে নেই, সরি। তো এই তো তেলটা কষে কষে উঠে গেছে, তখন আমি দিয়ে দিলাম মুরগি আর আলু। দেখো না এখনই কত মজা লাগছে, আমার তো জিভ থেকে পানি এসে পড়েছে। এখন দিয়ে দিলাম আমি এলাচ গুঁড়ো আর একটু গোলমরিচ দিয়েছিলাম সাথে, এই দুটোকে গুঁড়ো করে দিয়েছি। মুরগিটা কষানোর সময় এলাচ গুঁড়োটা দিলে সুন্দর সুঘ্রাণ আসে। আর হ্যাঁ, আমি কিন্তু ওই টমেটো পেস্টের সাথে একটু টক দইও দিয়েছিলাম। তো এই তো আমি গরম পানি দিয়ে দিলাম। এখন মুরগিটাকে ভালো ভালো করে নেড়ে এখন চলে যাব খিচুড়িতে। এই তো খিচুড়িতে রসুন বাটা, পেঁয়াজ, আদা বাটা, গরম মশলা যা যা লাগে, আর সাথে দিয়েছি একটা ম্যাজিক মশলা। রেসিপি লাগলে অবশ্যই বলবে। এই তো মুরগিটা হয়ে গেছে, সাথে আমার খিচুড়ি। ইয়াম ইয়াম। আমার জুনায়েদ জুবাইর তো দেখে বলে, আম্মু সেই স্বাদ, এত স্বাদ কে?